নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠেছি, ওঠার পরে বাসি কাজ সেরে ঠাকুরটা দিয়ে নিলাম। এখন কিন্তু দুধ নিয়ে নিচ্ছি, তো চা বসাবোর জন্য। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, আর এখন কিন্তু চাটা বসিয়ে দেব। আজকে না চাটা বসিয়ে যে কী কী কাজ করলাম বুঝতেই পারলাম না। তারপরে দেখলাম চাটা আজকে অনেক মানে জাল হয়েছে। যাই হোক, চাটা কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল, জানো তো। বেশি জাল দিলে কিন্তু চায়ের একটা আলাদা টেস্ট হয়, আবার যদি হয় গরুর দুধ তাহলে তো আরও বেশি। তো আমাদের তো গরুর দুধ, এর জন্য কিন্তু চায়ের টেস্টটা একদম মানে অপূর্ব সুন্দর। তারপরে কিন্তু দেখো চা খেয়ে ওদিকে কিন্তু আমি একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে একটা আবার ডিম পোস্ট করে দিলাম। আজকে শুধু আমার আর কি ছেলে খাবে, আর দুই মেয়ে খাবে না বলছে। যেহেতু গরম পড়েছে না, এর জন্য কিন্তু খাওয়া দাওয়ার রুচিটা নেই। তো যাই হোক, ছেলে খেলো আর দুই মেয়ে খেলো না। ছেলেটা আমার ভাত খেলো, কিন্তু মেয়ে দুটো খেলো না। যাই হোক, ছোটো মেয়ে খেয়ে চলে গেল স্কুলে, আর বড়টা এখনও যায়নি। তো এই যে দেখো, এখনও কিন্তু আমি বিছানাটা পরিষ্কার করে নিব। একবার যদিও আমার ছোটো মেয়ে আর কি একটু একটু পরিষ্কার করেছিল, তো এখন আমি আবার ভালো করে নিচ্ছি, কারণ এখন আর বিছানায় আর অত্যাচার করার কেউ নেই। তো এর জন্য বিছানাটা এখন যদি ভালো করে পরিষ্কার করে রাখি, তাহলে প্রায় তিনটে চারটা অবধি আমার বিছানাটা এইভাবেই থাকবে। তারপরে এই যে দেখো, সকালবেলা জামা কাপড় ধুয়ে চেয়ারে রেখেছি। চলো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর গরম, আর কয়েকদিন থেকেই গরম, কিন্তু এক এক দিন এক এক রকম গরম থাকে। আজকেরটাও মনে হচ্ছে যে একটু বেশি বেশি। চলো এখন মাঠে যাই, মাঠে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর দেখো একদমই ফাঁকা তার, এই তারে কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিব। আর দেখো আকাশটাও কত সুন্দর, নীল সাদা, একদম মানে অপূর্ব সুন্দর লাগছে, কি বলি আর। যাই হোক বন্ধুরা, আকাশটাও তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। তারপরে কিন্তু ওই দিক দিয়ে আমি কিন্তু গরুর গোবরটাও একটু তুলে নিচ্ছি, কারণ কি মা বলছিল যে একটু আছে আর কি গোবর, তুমি সেটা তুলে নিও। মা অর্ধেকটা পরিষ্কার করেছে আর অর্ধেকটা রেখে দিয়েছে আর কি আমার জন্য। বলছে যে আমার এখন সময় নেই, তুমি একটু করে নিও।
তো আমি ঘরে না এসে তারপরে কিন্তু গোবরটাও একবারে পরিষ্কার করে নিয়ে তারপরেই কিন্তু ঘরে আসবো। ওই যে আমার যা আর কি বাপের বাড়ি চলে গেছে, এর জন্য কিন্তু মানে ভাসুরের বাড়ি রান্নার দায়িত্বটাও আর কি অনেকটা বেশি মার, তার জন্য। এই যে দেখো এই যে গোবরের ভিড়া আর কি, আমরা গোবরের ভিড়া বলি, তো ওখানে গোবরটা ফেলে চলে আসলাম। তো চলো এখন ঘরে যাওয়া যাক বন্ধুরা। তো বন্ধুরা ঘরে এসে হাত পা ধুয়ে তারপরে কিন্তু এই যে দেখো একটু ভাত বেড়ে নিয়েছি। ওই যে সকালে প্রেশারে ভাত রান্না করেছিলাম, তো সেটাই আর কি, আর একটু মা আবার তরকারিও নিয়ে এসেছে, তো সেটা দিয়ে খেলাম। তারপরে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো চাল ধোয়া জলগুলো কিন্তু এখন রেখে দিচ্ছি, কারণ গাছের গোড়ায় দেবোর জন্য। তো বন্ধুরা step by step যদি কাজ করা যায় কাজটা কিন্তু অনেকই সহজ হয়। তো এই যে দেখো এখন কিন্তু একটা গ্যাস ফাঁকা আছে, তো ভাবলাম যে না এই গ্যাসে আবার একটু ডালটাও বসিয়ে দিই, কারণ একবারে তাহলে দুটা হয়ে যাবে। আর যেহেতু এখন কিন্তু আমাকে বিরক্ত করার মতন কেউ নেই, কারণ ছেলে মেয়ে থাকলে তো জানোই সবাই তোমরা, এ সময় এটা ও সময় ওটা করতে কিন্তু কাজ তখন কিন্তু আগায় না। আর যেহেতু এখন কিন্তু ওরা কেউ নেই, তিন ভাই বোনে আর কি চলে গেছে, এখন কিন্তু বাড়িটা একদমই ফাঁকা। আর আমি নীরবভাবে সুন্দর করে গাছগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো এখন কিন্তু ডাল আর ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এই টেবিলটাও মুছে নিচ্ছি। টেবিলটা আমার মোছা হয়ে গেল। চলো এখন গাছগুলোকে জল দিয়ে দিই। ওই যে তখনকার যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সেগুলো জলগুলোকে আর কি দিয়ে দিচ্ছি, কারণ এই জলগুলো দিলে নাকি গাছের আর কি গ্রোথ হয়। তো এই জন্যে কিন্তু আমি ইউটিউবে শুনেই কিন্তু এই কাজটা করছি। আর আমাদের বাড়িতে কিন্তু সারেরও অভাব নেই, কারণ যেহেতু আমাদের গরু আছে, যে গোবরের ভিড়ার ওখানে কিন্তু অনেক সার, ওগুলো দিলেও কিন্তু অনেকটা ভালো হয়। তো দেখো আমার গাছগুলো যাই হোক অনেক দিন থেকে আর কি রেখেছি, তো ভালোই আছে আর কি। তো তারপরে দেখো ওদিকে কিন্তু আমার ভাত ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু আমার ভাত ডাল হচ্ছে। তারপরে কিন্তু এই দুটো কাজ করে তারপরে এই যে দেখো রাস্তাটা কিন্তু আমি সকালবেলা ঝাড়ু দেওয়ার টাইম পাই না, কারণ ও তখন আর কি আমার একটাই চিন্তা থাকে যে কখন বাসি কাজটা সেরে আর কি আমি ঠাকুরটা পূজা দিব। তো ওই যে দেখো ওইদিকে কিন্তু রাস্তাটা এখন ঝাড়ু দিয়ে, তারপরে রাস্তাটা ঝাড়ু দিতে দিতে জানো তো বৃষ্টি নেমেছিল অল্প অল্প। তো কি করব তখন ভাবলাম যে কাঁথা দুটো তো দুই দিন মানে দুদিন ধরে শুকাচ্ছি, তো আজকে আবার বৃষ্টিতে ভেজানো যাবে না। তো তাড়াতাড়ি করে কিন্তু এই কাঁথা দুটো নিয়ে আসলাম, নিয়ে এসে কিন্তু এখন এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি। কাঁথাগুলো ভাঁজ করে রেখে তারপরে এদিকে এসে দেখি ভাতও হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। ভাতটাকে উপর দিয়ে তারপরে কিন্তু আমি এই যে দেখো ডালটা এখন সম্বাদ দিয়ে নিব। আর ডালটা সম্বাদ দেওয়ার পরে কিন্তু আমি একটু রেস্ট নিব, কারণ কি একটু কচু রান্না করব তো, যাই হোক ফ্যানের নিচে নিব, কারণ কি একটু তো রেস্টেরও দরকার আছে। একবারে করলে কিন্তু, আর যেহেতু গরম না, এর জন্য কিন্তু একবারে করলে খুব গরম লাগে। তো এই যে আমি কিন্তু ডালটা সম্বাদ দিয়ে তারপরে কিন্তু একটু বসে বসে ফ্যানের নিচে আর কি কচু শাক কেটেছি, তারপরে কিন্তু রেস্টও হয়ে গেল। তো এই যে দেখো কচু শাক আমার কাটা হয়ে গেছে, এখন কিন্তু আবার এসে উনানটা ধরিয়ে দিয়েছি। তারপরে এখন কিন্তু পাঁপড় ভেজে নিব আর কি।
কাজের ফাঁকে ফাঁকে একটু করে নিজেকেও রেস্ট দিতে হয়, কারণ এক নাগাড়ি কাজ করাটা অসম্ভব হয়ে ওঠে। তো এর জন্য একটু করে করে বুদ্ধি করে করে কাজ করতে হয়। তো ওই যে দেখো আমি কিন্তু কচু শাক কাটতে কাটতে কিন্তু অনেকটাই রেস্ট নিয়েছি, আর কচু শাক কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো আমার যেহেতু কচু শাক কাটতে আর কি রেস্ট নেওয়া হয়ে গেল, তখন কিন্তু আমি এই যে দেখো রান্নাটা আর কি বসিয়ে দিয়ে, কচু শাকটা যেহেতু অনেকটাই সময় লাগে তো এর জন্যে কিন্তু কচু শাকটা বসিয়ে দিয়ে আমার এই কাজগুলো করে নেব। বন্ধুরা দেখো এইগুলো জিনিস কিন্তু আমাদের ডেইলিকারই কাজ, কারণ এই জিনিসগুলো ডেইলি যদি একটু করে পরিষ্কার না রাখা হয় তো তাহলে কিন্তু তেল চিটচিট করতে থাকে। আর যেহেতু একদম সামনে আর কি আমার এই জিনিসগুলো, এগুলো এই জিনিসগুলো কিন্তু একটু ডেইলি ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো দেখো এখন কিন্তু একটু সার্ফের জল দিয়ে আর কি প্রথমে মুছে নিয়েছি, তারপরে ভালো জল দিয়েও আর কি মুছে নিয়ে এখন কিন্তু জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিচ্ছি আর কি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু রান্নাও করছি আর সঙ্গে কিন্তু কাজও করে নিলাম মোটামুটি একটা। তো এই যে দেখো এখন কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে থেতো করে এখন কিন্তু এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু এটা হতেও কিন্তু অনেকটাই সময় লাগবে। তো এর মধ্যে চলো আরও কিছু কাজ করা যাক। প্রথমে তো আগে এই আর কি হামল দিস্তাটা আর কি ধুয়ে এনে রেখে দিলাম, আর এই মশলার বাটিটাও আর কি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখন যেহেতু আর এটার দরকার নেই। আর এই যে এখানে আমি আর কি বাসন রাখি, তো এই ঝুড়িটাও আর কি এখন ভালো করে মুছে তারপরে কিন্তু বাসনগুলোও গুছিয়ে রাখবো। ওই যে সকালে চা খাওয়া দাওয়ার বাসন, তারপরে রাতেরও কিছু বাসন ছিল মেজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু গোছানো হয়নি। তো এই যে দেখো এখন কিন্তু সব কিন্তু আর কি আমি গুছিয়ে রাখলাম। তো ওই যে রাত্রিবেলা যে খেয়েছিলাম সেগুলো তো সকালে মেজেছিলাম, তো সেগুলো কিন্তু আর বাসনের ঝুড়িতে রাখা হয়নি। তো এখন কিন্তু সম্পূর্ণ গুছিয়ে তারপরে কিন্তু এই যে আমার কচু শাকটাও হয়েছে, এখন কিন্তু আমি এই গ্যাসটা মুছে এই জায়গাটা সুন্দর করে রেখে দিলাম। দেখো কত সুন্দর লাগছে আমার রান্নার জায়গাটা। আর চলো একটু রান্নাটা দেখিয়ে দিই। এই যে ডাল, কচু শাক আর এই যে পাঁপড় ভাজাগুলো ঠোঙার মধ্যে আর কি বেঁধে রেখেছি। তো বন্ধুরা ছেলে মেয়ে আসার আগে আগে আমার সব কাজ কমপ্লিট। তো ভাবলাম যে গরুকে খাইয়ে দিই, তো ওর বাবাও আবার এর মধ্যে চলে আসলো, তারপরে কিন্তু ওর বাবাই গরুকে খাওয়িয়ে দিল। আর আমি এই যে দেখো মিলকেন ঠিলকেন মেজে তারপরে এই যে রান্নার টুকিটাকে আর যেটুক বাসন ছিল সেটাও কিন্তু মেজে নিলাম। তো বন্ধুরা এখন কিন্তু বিকেল, এখন কিন্তু এই যে দেখো কালকে যে পাপোশগুলো ধুয়েছিলাম আজকে কিন্তু সেগুলো একদম ভালো মতন শুকিয়েছে। তো এখন কিন্তু এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু কিন্তু ঘুমিয়েও ছিলাম। জানো তো বন্ধুরা আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বিকেলবেলা, কারণ কি আমার এক জায়গায় যাওয়ার আছে আর কি। পাশে এক গ্রামে আর কি আমার একটা দিদি আছে বিহারি, তার ছেলের বউয়ের আর কি বাচ্চা হয়েছে, তো সেখানে যাব। তো বাড়ির পরার শাড়ি পরে আর কি চলে যাচ্ছি আর কি। আর বাচ্চাটার জন্য এই যে একটা জামা নিয়েছি আর এই যে একটা তোয়ালা নিয়েছি, তো তাকেই এখন দেখতে যাব।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।